ভয় পাচ্ছেন নাকি? ভয় পাওয়ার কোনো কারণ নাই। বিগত সতেরো বছর যা করার তারা করে ফেল দিয়েছে, কথা বলেন ঠিক কিনা?
আগামীর দিন ইসলামের দিন, কোরআন ইসলামকে ছাড়া কোন রাম বাম চাটাকলি মোরতাদ যারাই কোরআনের বিপক্ষে যাবে, যারা ইসলামের বিপক্ষে যাবে, তাদেরকে আমরা ছাড় দেব না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতর বলছেন, মাসালুল জান্নাতিল্লাতি উইদাল মুত্তাকুন। হে দুনিয়ার মানুষ ও জিন, হে দুনিয়ার মানুষ, তোমরা যারা আমাকে রব ভাববা, রব এক বলে মানবা, আমি রবকে যারা বিশ্বাস করবা, আমি রব ছাড়া অন্য কারো যারা আমল করবা না, ইবাদত করবা না, আমি রব বলে দিলাম কাল কিয়ামতের দিন তোমাদের জন্য জান্নাতের ওয়াদা করে দিব। সকলে বলে সুবহানাল্লাহ। এখানে যদি মমতাজকে নিয়ে আসা হইতো তাহলে জায়গা দেওয়া যেত না, মাইকেলও করা লাগতো না, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য কোরআনের মাহফিলে কোরআনের কথা হবে, কোরআনের মাহফিলে সকলকে ভালো লাগবে না, কোরআন শুনতে সকলকে ভালো লাগবে না, ইসলামের কথা শুনতে সকলকে ভালো লাগবে না। এখানে যদি মমতাজের গান নিয়ে আসা হইতো মাইকিনও করা লাগতো না, রাম বাম চ্যাটাকলি যদি নিয়ে আসা হইতো, বাউলকে নিয়ে আসা হইতো, তাহলে এখানে মাইকিনও করা লাগতো না। এটা কি জায়গা, এর চেয়ে বড় মাঠ লাগতো। কথা বলেন ঠিক কিনা?
মুসলমান ভাই আমার বন্ধুগণ,
আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, জান্নাতিল্লাতি
উইদাল মুত্তাকুন। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিনকে
যারা মানার মতন মানবা, যারা এক বলে মানতে পারবা, যারা আমি রব ছাড়া অন্য কারো ইবাদত করবা না, বাবাজি লম্বা সময় নিব না, সুদূর বগুড়া জেলা থেকে আইছি কোরআনের দাওয়াত, কোরআনের দাওয়াত জন্য।
আমার ভাইরে, আমার বন্ধুরা রে, আজ থেকে
বহু বছর আগে এই আয়াতটা আল্লাহ তাআলা নাযিল করছেন, মাসালুল জান্নাতিল্লাতি উইদাল মুত্তাকুন। যারা নিজে কোরআন শুন শিখবে, যারা নিজে আমলদার হইবে।
আমার ভাইরা, আমার বন্ধুরে,
ও পর্দার আড়ালের মা বোনেরা, ভালো করিয়া শুনিয়া নেন। মাসালুল জান্নাতিল্লাতি উইদাল মুত্তাকুন। আল্লাহ ডাক দেয়া বলেন, বান্দারে, তোরা যদি আমাকে এক বলে মানতে পারিস, আমি রবের ইবাদত ছাড়া জন্য অন্য কারো ইবাদত যেন না করিস, আমি রবকে ছাড়া অন্য কারো দ্বিতীয় আল্লাহ বলে না মানিস, আমি আল্লাহ ঘোষণা করিয়া দিলাম, মাসালুল জান্নাতিল্লাতি ওয়াইদাল মুত্তাকুন। জোরে বলুন না আল্লাহু আকবার। আল্লাহ ডাক দেয়া বলেন, হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ ওয়াদা করিয়া দিলাম তোদের জন্য জান্নাতের ব্যবস্থা করে দেব। আর একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বন্ধুগণ, এই শীতের মৌসুমে হাজার বছর আগের ঘটনা রে বাবা, বহু বছর আগের ঘটনা। নাম শুনছেননি ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাই? একজন অনেক বুজুর্গ মানুষ ছিলেন বাদান্ডি। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাই নিজের এলাকা থেকে অন্য আর এক জায়গায় ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাই হাদিস সংগ্রহ করার জন্য বাহির হয়েছিলেন। আমার ভাইরি, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাই হাদিস সংগ্রহ করার জন্য বাহির হয়েছেন, রওনা দিয়ে দিলেন। রাস্তায় হাঁটতে হাঁটতে ইমাম আহমদ ইবনে হাম্বল হঠাৎ করিয়া খেয়াল করিয়া দেখলেন মাগরিবের আজান দিয়ে দিয়েছে, সামনে একটা মসজিদ আছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি এইবার ওই মসজিদে যাইয়া এইবার মাগরিবের নামাজ পড়ার পর ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি জিকিরে বসিয়া গেলেন। আমার ভাইরে, গভীর মনোযোগ দিয়া শুনবেন, দুনিয়া থাকার জায়গা না, দুনিয়াতে থাকতে পারবো না, আপনিও থাকতে পারবেন না, আমিও থাকতে পারবো না। বাজান রে, দিলের কান দিয়া শোনা চাই, কেউ ওঠা উঠি করবেন না রে বাজান। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি এইবার মাগরিবের নামাজ পড় জিকির আজগারে বসিয়া গেলেন। জিকির করতে করতে জিকির করতে করতে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি লক্ষ্য করিয়া দেখলেন এশারও আজান দিয়া দিল।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি
এশার নামাজ পড়ার পর মসজিদে এবার বসিয়া আছেন, আবার জিকিরে লিপ্ত হইয়া গেলেন। মনে মনে ভাবতে লাগলো, রাতটা এই মসজিদে কাটায়া দিই, অনেক ঠান্ডা, বাহিরে যাইতে পারবো না, আর ফজরের নামাজ পড়িয়া বিদায় নিব।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি এশার নামাজ পড় বসিয়া
ভাবতেছেন, এইবার হঠাৎ করিয়া সব যখন মুসল্লি চলিয়া গেল, হঠাৎ করিয়া গেট দারোয়ান চলিয়া আসলো, আসিয়া ডাক দিয়া বলল, চাচা যান, আপনি কেন বসিয়া আছেন? সব মুসল্লি তো চলিয়া গেছে।
এইবার ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি
নিজের পরিচয় দিলেন না। ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দিয়া বলে, যুবক রে, আমি এখানে রাতটা কাটাইতে চাই, বাহিরে অনেক ঠান্ডা, বাহিরে যাইতে চাচ্ছি না, এইখানে রাতটা কাটিয়া ফজরের নামাজ পড়িয়া বিদায় নিয়া নিব।
গেটের দারোয়ান ডাক দেয়া বললেন,
না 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 চাচা যান, এখানে থাকার কোনো অনুমতি নাই, এখানে আমি আপনাকে থাকতে দিতে পারবো না।
আমার ভাইরে, আমার বন্ধুরে,
এবার ইমাম আহমদ ইবনে হাম্বল অনেক অনুরোধ বিনোরোধ করলো, গেটম্যান শুনতেছে না, গেটের দারোয়ানও শুনতেছে না, বলতেছে চাচা যান, আপনি যদি এখানে রাতটা কাটান আর যদি কমিটির লোক জানতে পারে, মসজিদ পক্ষ লোক জানতে পারে, তাহলে আমার চাকরি থাকবে না।
ইমাম আহমদ ইবনে হাম্বল
নিজের পরিচয় দিলেন না, নিজের যদি পরিচয় দিতেন তাহলে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি ওখানেই যুবক কোথায় থুবে সে হয়রানি হয়ে যাইত। বন্ধুগণ,
এইবার ইমাম আহমদ ইবনে হাম্বল বাহির হয়ে আসলেন।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে ঠুক ঠুক করে হাঁটতেছি।
এ বন্ধু ভাইয়া, ও যুবক ভাই, ও মা বোনেরা, দিলের কান দিয়া বয়ানটা শুনিয়া যান। কেউ যদি চলে যায় তাকে চলে যাইতে দিবেন, কারো যাওয়া দেখে কেউ যাবেন না, কারণ এখানে আল্লাহ সকলকে কবুল করে না। এই জান্নাতি বাগানে আল্লাহ সকলকে বসার তৌফিক দান করে না। যাদেরকে আল্লাহ পছন্দ করি তাদেরকে আল্লাহ একমাত্র বসার তৌফিক দান করে।
আমার মায়েরা, আমার বন্ধুরে, আজ বাঁচিয়ে আছি, একটু পরে স্টেজ থেকে প্রধান বক্তা আসলেন, নামিয়া চলিয়া যাব। আজ বেঁচে আছি, একটু পরেও নাও থাকতে পারি। নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই বন্ধু। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি শীতের দিন মুরব্বী মানুষ এইবার হাঁটতেছেন, কাঁপতেছেন আর হাঁটতেছেন ঠুক ঠুক করিয়া। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি এইবার সামনে খেয়াল করিয়া দেখলেন একটা বাজার, বাজারের এক কোনায় একটা যুবক রুটি ভাজতেছে। এইবার ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি ওই রুটির দোকানের সামনে যাইয়া এক যুবক রুটি বানাচ্ছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি এইবার যুবককে ডাক দেয়া বলে, যুবক, তোমার এখানে কি আমি বসতে পারি? তোমার এখানে কি আগুনে আমি হাতগুলো গরম করতে পারি, পাও গুলো গরম করতে পারি? ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি এই কথা বলার পর যুবক ডাক দিয়া বলল, চাচা যান, আপনি এখানে বসিয়া হাত পা গরম করতে পারেন, আমার কোনো আপত্তি নাই, আপনি চাইলে বসতে পারেন। এইবার ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি ওখানে বসিয়া হাত পা গরম করতেছিলেন, হাত শিখতেছিলেন, পা শিখতেছিলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল অনেকক্ষণ যাবত বসিয়া হাত পা শিখতেছিলেন। এইবার হঠাৎ করিয়া খেয়াল করিয়া দেখলেন যুবকের দিকে, যুবক পানি গরম করে আর পরে আস্তাগফিরুল্লাহ, পানি গরম করে আস্তাগফিরুল্লাহ পরে, পানি গরম হয়ে গেলে নামাই, আবার পরে আস্তাগফিরুল্লাহ। এরপর যখন পানি আটার ভিতর দেয় আবার পরে আস্তাগফিরুল্লাহ, ইস্তেগফার আবার পরে। যখন পানির আটার ভিতর দেওয়ার পরে রুটির জন্য আটা বানায় তখনও আস্তাগফিরুল্লাহ পরে, ইস্তেগফার পরে। এরপর যখন রুটি এরপর যখন রুটি গরম করার জন্য দিয়া দেয় তখনও ইস্তেগফার পরে। এরপর যখন রুটি নামাই তখনও ইস্তেগফার পরে। বাজান রে, এটা আমি গল্প শোনাচ্ছি না, এটা নিজের আমল করার জন্য বলতেছি। এখানে কোরআনের মাহফিল, কোরআনের ময়দানে, এখানে কোনো হাসাহাসি ঠাট্টার গল্প শোনাতে আসি নাই। কোরআন হাদিস থেকে একটু ছোট মানুষ আমি, এলেম কম। অনেক হযরত ওলামায়ে কেরাম স্টেজে বসা আছে, তাদের ছাত্র যোগ্য আমি রাখি না।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি অনেকক্ষণ
খেয়াল করিয়া দেখলো যুবক যেই কাজ করে খালি ইস্তেগফার পড়ে, টাকা যখন নেয় তখনও ইস্তেগফার পড়ে, যখন টাকা বাক্সর ভিতর থয় তখন ইস্তেগফার পড়ে।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরে, ইমাম আহমদ ইবনে
হাম্বল রহমতুল্লাহি আলাইহি এক সময় কয়েই ফেল দিলেন, যুবক রে, তোমাকে আমি যখন থেকে আসার পর দেখতেছি তুমি ইস্তেগফার ছাড়া কিছুই পড়তিছ না।
আমার ভাইরে, আমার বন্ধুরে, এইবার
ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দিয়া বলে, যুবক রে, তোমাকে একটা কি প্রশ্ন করতে পারি? যুবক ডাক দিয়া বলেন, জি মুরব্বী চাচা আপনি প্রশ্ন করতে পারেন, আমার কোনো আপত্তি নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল কওয়ার পর এইবার যুবককে যখন ডাক দিয়া বলল, যুবক এইবার যখন তাকায় থাকলো চাচার দিকে, যুবককে তখন বলতিছে, যুবক তুমি এতক্ষণ ধরে ইস্তেগফার পড়তিছো, এর কারণটা কি আমি জানতে চাই। এইবার যুবক ডাক দিয়া বলে, চাচা যান, আমি যেই দিন ধরে ইস্তেগফার পড়া শুরু করছি, আল্লাহকে বেশি বেশি করে ডাকা শুরু করছি, নিজের গুনাহ মাফ লওয়ার জন্য ইস্তেগফার যখন পড়া ধরছি, আল্লাহ তাআলা তখন থেকে আমাকে আশরে মুবাশশারা বানায় দিয়েছেন। জোরে বলুন আল্লাহু আকবার।
এইবার ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি
নিজে চিন্তা করলেন, হাই হাই আমার ভিতর কি আছে, আমি যে এত হাদিস সংগ্রহ করিয়া বেড়াই, এই জগতের যে একজন আমি ইমাম, আমারও দোয়া তো আল্লাহ এইভাবে কবুল করে নাই।
যুবক ডাক দিয়ে বলল, চাচা যান,
কেউ প্রশ্ন করে নাই, আপনি প্রশ্ন করার কারণে আমি উত্তরটা দিতে চাইলাম না, কিন্তু কেমন জানি মনে হইল দেখে বললাম, চাচা যান, আমি আল্লাহর কাছে যেই দিন থেকে ইস্তেগফার করি, আল্লাহ এমন কোন দোয়া নাই আমার কবুল করে নাই। জোরে বলেন আল্লাহু আকবার।
এইবার ইমাম আহমদ ইবনে হাম্বল আর একটু অবাক হয়ে গেলেন।
ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দিয়ে নিজের কলবকে বলতিছে যে কলব, আমার ভিতরে কি কালো কালের দাগ লাগছে, আমি আল্লাহর কাছে এত দোয়া করি, আজ পর্যন্ত সব দোয়া আমার কবুল হয় নাই।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরে,
এইবার যুবক ডাক দেয়া বলতিছে, হুজুর কিন্তু এখনো একটা দোয়া বাকি আছে।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি
একটু অবাক হইয়া গেলেন, অবাক হইয়া গেলেন, ডাক দিয়া বলতিছে, যুবক রে, তোমার কোন এত বিশিষ্ট দোয়া, কোন এত সর্বোচ্চ একটা ভালো দোয়া করছো, এর জন্য আল্লাহ এটা এখন পর্যন্ত কবুল করে নাই। যুবক ডাক দেয়া বলল, ও চাচা যান, এই দোয়া সেই দোয়া নয়, এই দোয়া কোনো ছোটখাটো দোয়া নয়। আমি আল্লাহর কাছে দোয়া করছিলাম, মালিক রে, আমি মৃত্যুবরণ করার আগে এই জামানার একজন বড় বুজুর্গ, বড় আল্লাহওয়ালা ব্যক্তি আছে, নাম ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি। আমার বন্ধুগণ, মনোযোগ কোনো দিকে দিয়েন না, স্টেজের দিকে না, আমার মুখের দিকে ফলো করেন। এইবার ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দেয়া বলল, রে যুবক, আবার বলো কোন দোয়া করছো? ডাক দেয়া বলল, চাচা যান, এই জগতের একজন বিশ্ব বড় আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ আছে, যার নাম ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি। আল্লাহর কাছে দোয়া করছিলাম, মালিক রে, মৃত্যুবরণ করার আগে আমি ওই ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহির কপালে চুমু খায়া মরতে চাই। জোরে সকলে বলুন আল্লাহু আকবার। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি ডাক দেয়া বলতেছে, যুবক, আর কাঁদতেছে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি। এইবার ডাক দেয়া বলতেছে, যুবক রে, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহিকে তোমাকে খোঁজাখুঁজি করতে হবে না, আল্লাহ তাআলা ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইকে তোমার দরবারে পাঠায়া দিয়েছেন। জোরে সকলে চিৎকার মারে বলেন আল্লাহু আকবার। এইবার যুবক অবাক হইয়া গেলেন, ডাক দেয়া বললেন, চাচা যান, আপনার কথা আমি ঠিক বুঝতে পারলাম না, আর একবার রিপিট করিয়া বলুন। ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দেয়া বলল, যুবক, তুমি যে মালিকের কাছে একটা দোয়া করছিলা, তোমার বিশেষ দোয়া, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহির কপালে চুমু খাইয়া তুমি মরতে চাও, আল্লাহ তাআলা তোমার এই দোয়া আজ কবুল করিয়া নিয়েছে। জোরে সকলে আর একবার বলি আল্লাহু আকবার। ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দিয়ে বলতেছে, আমি অন্য কোনো লোক নই, তোমাকে আমার জন্য আমার দরবারে যাইতে হবে না, আমাকে খোঁজা খুঁজি করতে হবে না, আমি ইমাম আহমদ ইবনে হাম্বল তোমার দরবারে চলে আইছি। যুবক এইবার চোখের পানি ছাড়তিছে, চোখ দিয়া টক টক করিয়া পানি পড়তিছে। ইমাম আহমদ ইবনে হাম্বল এইবার ডাক দিয়া বলল, যুবক আমার কাছে তুমি চলে আসো। এবার যুবক ও ইমাম আহমদ ইবনে হাম্বলকে যাইয়া জড়ায়া ধরিয়া কাঁদতিছে আর ডাক দিয়া বলতিছে, মালিক রে, আজকের শেষ দোয়াও তুমি কবুল করিয়া নিলে। জীবনে আমার একটা আশা ছিল, আমার দশতলা বিল্ডিং করার কোনো ইচ্ছা ছিল না, কোনো গাড়ি বাড়ি করার ইচ্ছা ছিল না, কোনো ব্যাংক ব্যালেন্স করার ইচ্ছা ছিল না। আমার একটা ইচ্ছা ছিল, এই জগতের একজন বড় বুজুর্গ, তার কপালে চুমু খায় মরতে চাই। তুমি আজকে আমার এই দোয়াও কবুল করিয়া নিলে। সকলে আরেকবার মনের ভিতর থেকে বলি না আল্লাহু আকবার। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাই ডাক দিয়া বলল, যুবক আসো, তুমি আমার কাছে আসো। আল্লাহ তাআলা তোমার শেষ দোয়াও কবুল করে নিল। কি করে নিল? কবুল করে নিল। হলো না, এই আওয়াজে হবে না। এই আওয়াজ দেওয়ার কারণে বিগত সতেরো বছর আমাদেরকে জেলখানায় বন্দি থাকতে হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কোরআনের মাহফিল তারা বলতে দেয় নাই। তারা কোরআনের মাহফিলকে, তারা যখনই মাহফিল শুরু হবে তারা বাধা দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য স্পষ্ট ভাষায় বলতে যাব, যারা তোমরা কোরআনের মাহফিল বন্ধ করছো, যারা কথাই কথাই বলছো খেলা হবে, তারা আজকে কোথায়? কথা বলেন। এই জন্য পরিষ্কার ভাষায় বলতে চাই, আগামীর দিন কোরআনের দিন, আগামীর দিন ইসলামের দিন। কোরআন ইসলামকে ছাড়া কোন রাম বাম চাটাকলি মোরতাদ যারাই কোরআনের বিপক্ষে যাবে, যারা ইসলামের বিপক্ষে যাবে, তাদেরকে আমরা ছাড় দেব না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? ভয় পাচ্ছেন নাকি? ভয় পাওয়ার কোনো কারণ নাই। বিগত সতেরো বছর যা করার তারা করে ফেল দিয়েছে। কথা বলেন ঠিক কিনা?